শ্রী বিষ্ণুর অষ্টম অবতার শ্রীকৃষ্ণের জন্মতিথিকে জন্মাষ্টমী হিসাবে পালন করা হয়। ভগবান শ্রীকৃষ্ণের জন্ম ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের অষ্টম তিথিতে। দু হাজার পঁচিশ সালে জন্মাষ্টমী পালন করা হচ্ছে দুই মতে, কারণ জন্মাষ্টমী ছাড়া এবং লাগা নিয়ে এই জন্মাষ্টমী পালন হচ্ছে। তবে বেশিরভাগ মানুষই এই জন্মাষ্টমীটা পালন করছেন ষোলোই অগস্ট শনিবার। পিতা বাসুদেব ও মাতা দেবকীর অষ্টম সন্তান হলেন শ্রীকৃষ্ণ, যাঁর জন্ম মথুরার রাজপরিবারে। সনাতন ধর্মের প্রত্যেকটি পরিবারেই আশা করি ঘরে ঘরে সকলেরই এই ছোট্ট গোপাল সোনা আছে। আর এই শ্রীকৃষ্ণের জন্মতিথিতে জন্মাষ্টমীতে যে যতটা পারে ভগবানের সেবা দেন আর সুন্দরভাবে এই দিনটিকে পালন করেন। তো সেই রকম আমার ঘরেও আছে একটি ছোট্ট গোপাল সোনা। তো ওনার উদ্দেশ্যে আজকে এই জন্মাষ্টমী তিথিতে একটু সাজিয়ে গুছিয়ে ওনার জন্মদিনটাকে পালন করার একটু চেষ্টা করেছি। সেই সামান্য চেষ্টা ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। তো কোথাও যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দেবেন। প্রথমে এখানে সিংহাসনটা খুব সুন্দরভাবে সাজিয়ে চারিদিক দিয়ে আলপনা দিয়ে নিয়েছি। আর এখানে গোপাল সোনার জন্য কতগুলো ড্রেস কিনে আনা হয়েছে। যদিও এই ড্রেসগুলো একেবারে আমার কেনা নয়, যখনই বাজারে যাই হয়তো নিয়ে আসি। তো এখানে অনেকগুলো ড্রেস জমে গেছে। আর এই যে এই মুহূর্তে আমার হাতে যে ড্রেসটি আছে, এইটি আমার ছেলে কোনো মেলা থেকে নিয়ে এসেছিল। তো একটা একটা করে এই যে গোপাল সোনাকে সাজানো হবে তার প্রত্যেকটা জিনিস আমি এই থালার ওপর নিয়ে নিচ্ছি। এখানে আছে একটা চাঁদির বাটি, গ্লাস আর একটা চামচ। আমি প্রত্যেক বছরই জন্মাষ্টমী উপলক্ষে কিছু না কিছু গোপাল সোনার জন্য নিয়ে আসি। তো অনেক দিনের মনের সাধ ছিল গোপাল সোনাকে একটা ঝুনঝুনি দেওয়া, আমি পায়ের মল নিয়ে আসবো, কিন্তু সেটা খুঁজে পাচ্ছিলাম না, কারণ গোপাল সোনা আমার এতই ছোট। তো এই বছর নিয়ে এসেছি, আমার মনের স্বাদ খুব পূর্ণ হয়েছে। আর সাথে নিয়ে এসেছি একটা ছোট্ট তুলসী পাতা। তো দেখি গোপাল সোনার পায়ে এটা পরাতে পারি কিনা। গোপাল সোনার শৃঙ্গার করানোর জন্য যে সমস্ত জিনিসের দরকার তার প্রত্যেকটা না পারলেও যতটা পেরেছি আমি এই থালিতে জোগাড় করে নিয়েছি। এবার ব্যবস্থা করছি গোপাল সোনাকে স্নান করাবো।
ছোট্ট গোপাল সোনাকে আমার ঘরে কিভাবে আমি স্নান করিয়ে দিই সেটা এখানে ব্যবস্থা করে নিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি ঘি, মধু, চন্দন, সাথে আছে কাঁচা দুধ আর গঙ্গা জল, যার প্রত্যেকটিতে আমি তুলসী পাতা দিয়ে নেব। কারণ আমরা সকলেই জানি গোপাল সোনা বা শ্রী বিষ্ণুর প্রত্যেকটা পুজোতে বা সমস্ত জায়গাতেই তুলসী পাতা প্রয়োজন। তো এখানে আমার সমস্ত জোগাড় হয়ে গেছে, এখন আমি গোপাল সোনাকে স্নান করিয়ে দেব। যুগে যুগে দুষ্টের দমন করতে অবতার রূপে জন্মগ্রহণ করেন এই শ্রী বিষ্ণু। তো এই শ্রী বিষ্ণুর অষ্টম অবতার হলো শ্রীকৃষ্ণ। আমি এখানে যে ঘি, চন্দন, মধু নিয়েছিলাম সেটা পুরো একসঙ্গে মিশিয়ে নিয়ে আমি গোপাল সোনা পুরো শরীরে লাগিয়ে আমি প্রথমে কাঁচা দুধ আর তারপরে গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে নেব। আমাদের জীবনে যা কিছু আছে সব কিছু ভগবানেরই অবদান। আমরা ভগবানকে কোনো কিছুই দিতে পারি না, ভগবানই আমাদের সমস্ত কিছুটা দেন। তবুও প্রত্যেক বছর চেষ্টা করি যে গোপাল সোনার জন্মদিন উপলক্ষে কিছু না কিছু নিয়ে আসতে, তো সেই রকমভাবে এই বছরও নিয়ে এসেছি। এই মুহূর্তে আমার ভিডিও যে সমস্ত মানুষ দেখছেন তাদের ঘরে এই ছোট্ট গোপাল সোনা আছে কিনা, কিংবা জন্মাষ্টমী পালন করেছেন কিনা, কিংবা গোপাল সোনার জন্য এই বছর কি নিয়ে এসেছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। অনেক জায়গায় অনেক সময়তেই সকলের মুখে শুনে থাকি যে ঘরে গোপাল সোনা থাকলে তাকে পুত্র সন্তানের মতো দেখতে হয়, কিন্তু আমরা কি সেটা আদৌ পারি? আমরা নিজের সন্তানের মতো ওনাকে দেখতে পারি না, আমরা ওনাকে ভগবান রূপেই পুজো করে থাকি। সমস্ত কিছুটা একের পর এক দিয়ে দিয়ে খুব সুন্দরভাবে স্নান করিয়ে নেওয়ার পরে আমি মুছিয়ে দিলাম গোপাল সোনাকে। আর এইবার একটা আসন পেতে নিয়েছি আর তার উপরে দিয়ে দিয়েছি একটা তুলসী পাতা। এবার একটা সমস্ত ড্রেসের মধ্যে একটা ড্রেস পছন্দ করে গোপাল সোনার জন্য পরিয়ে দিলাম। আর আমার সমস্ত ড্রেসগুলোর মধ্যে এই ড্রেসটাই চোখে পড়লো, তো এটাই আমার পরিয়ে দেওয়ার ইচ্ছা হলো। এবার নিয়ে নিয়েছি মলজোড়া, দেখি গোপাল সোনাকে পরাতে পারি কিনা, কিন্তু পরাতে গিয়ে আমার ভীষণই অসুবিধা হচ্ছে, কারণ আমার গোপাল সোনা ভীষণই ছোট আর বারে বারে খুলে পড়ে যাচ্ছে। যদি আমি এটাকে ছোট করার চেষ্টা করছি কিন্তু কিছুতেই হচ্ছে না। তো আমি শেষমেশ পায়ে থেকে খুলে হাতে পরিয়ে দেওয়ার চেষ্টা করলাম, যদিও হাতেও একদম ঠিকঠাক হচ্ছে না, তবুও খুলে পড়ে যাবে না। তো সেই কারণে আমি এখন পা থেকে খুলে হাতে পরিয়ে দিচ্ছি, পরে কখনো দেখব যে পায়ে পরিয়ে ঠিকঠাকভাবে রাখা যায় কিনা। আর এই যে মালাটা ছিল এটাও আমি পরিয়ে দিলাম। আর গোপাল সোনাকে তো চন্দন পরাতেই হবে, তো চন্দনের একটা তিলক দিয়ে দিয়েছি।
আর যে বারো মাস পরে থাকে যে মুকুটটা আমার গোপাল সোনা, সেটাও আমি মাথাতে পরিয়ে দিলাম। বাঁশি তো গোপাল সোনাকে দিতেই হবে, তো এই যে বাঁশিটা এখন আমি দিয়ে দেব। আর অন্যান্য বার যদিও মনে থাকে না, এইবার মনে করে আমি তুলসী পাতার একটা মালা বানিয়ে রেখেছি। আর এই তুলসী মালাটা এখন গোপাল সোনাকে আমি পরিয়ে দেব। তো গোপাল সোনা যে এতটাই ছোট যে পরাতে গিয়ে কোনটা দিয়ে হয়তো বেরিয়ে যাবে সেটাই মনে হচ্ছে। যাই হোক, গোপাল সোনা খুবই প্রিয় এই তুলসী পাতার মালা, তো সেই কারণে আমি একটা তুলসী পাতার মালা বানিয়ে নিয়েছি। খুব বড় করে জাঁকজমক করতে না পারলেও একা হাতে যতটুকু পেরেছি চেষ্টা করেছি যে গোপাল সোনার জন্মদিনে খুব সুন্দরভাবে চারিদিকটা সাজিয়ে গুছিয়ে তুলতে। তো যেটুকুই পেরেছি সেটুকু করে নিয়েছি। এখানে সুন্দরভাবে ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। আর কতগুলো বেলুন নিয়ে এসেছিলাম সেগুলো চারিদিকে সাজিয়ে দিয়েছি, যদিও এখন শেষ পর্যন্ত খুব বেশি নেই। যাই হোক, যেটুকু আছে এটুকুতেই আমি খুশি। প্রত্যেকের কাছে অনুরোধ, যে যে এই ভিডিওটি দেখবেন, কে কে গোপাল সোনার জন্মাষ্টমী পালন করেছেন সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। আর গোপাল সোনার জন্য এই বছর নতুন কি কি বানিয়ে দিয়েছেন সেটাও কমেন্টে জানাতে ভুলবেন না। আজকে একটা বিশেষ দিন, যদিও সেইভাবে আয়োজন করতে পারি না একা হাতে, তবে যেটুকু পারি সেইটুকু করে দিয়েছি। আজকে শ্রী শ্রী কৃষ্ণের জন্মদিন, জন্মাষ্টমী। তো আজকে ছোট্ট করে ঘরে একটু পুজোর আয়োজন করে নিয়েছি। আর এখানে এই যে মঙ্গল প্রদীপ জ্বালিয়ে নিয়েছি। আর ঠাকুরজির সেবায় জন্মদিন উপলক্ষে এখানে বানিয়ে দিয়েছি ঠাকুরজির জন্য পায়েস। আর অন্যবার খিচুড়ি বানানো হয়, কিন্তু এবার আর খিচুড়ি বানানো হয়নি। এবার বানিয়ে দিয়েছি এই যে সাবুর খিচুড়ি। আর এখানে আছে ছানা, এখানে আছে চাঁছি, একটু দুধ, এখানে দিয়েছি ফলের প্রসাদ। আর ঠাকুরজির খুবই প্রিয় তাল ফল, তো সেই তাল দিয়ে বানিয়ে দিয়েছি তালের আদসা। আর এখানে তালের বড়া, সাথে আছে একটু মিষ্টির ভোগ। আর এখানে কতগুলো ছোট্ট বাচ্চা গোপাল সোনা, সেই জন্য আছে কতগুলো চকলেট। আর তার সাথে আছে নৈবেদ্য, এখানে আছে কিছুটা ড্রাই ফ্রুট।
যদিও আমার সেই রকমভাবে পছন্দ না, কিন্তু একবার আমি নিয়ে এসেছিলাম ভেজ কেক, কিন্তু দোকান থেকে ঠিক নিয়ে এসে আমার মন ভরে না, সেই জন্য আমি এবার বাড়িতে সুজি দিয়ে যে কেক বানিয়ে দিয়েছি। তো যেটুকু পেরেছি ছোট্ট করে একটু ঠাকুরজির জন্য সেবা দিয়েছি। তো কোথাও যদি ভুল ত্রুটি হয়ে থাকে উনি আমাকে ক্ষমা করে দেবেন। তো এই বছর জন্মাষ্টমী উপলক্ষে আমি ঠাকুরজিকে বানিয়ে দিয়েছি দুটো স্পেশাল জিনিস, যেটা অন্য কোনোবার হয় না। একটা হলো সুজির কেক আর আরেকটি হলো সাবুর খিচুড়ি। তো আমার এই জন্মাষ্টমী উপলক্ষে এই ছোট্ট ভিডিওটি আপনাদের সকলে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার গোপাল সোনাকে কেমন লাগছে দেখতে, যদিও আমার বলাটা ভুল, আমাদের গোপাল সোনা সকলের। তো আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি কমেন্ট করে দেবেন, আর ভালো লাগলে একটি লাইক আর সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। রাধে রাধে, সকলে ভালো থাকবেন, নমস্কার।